আমি এখন চলে এসেছি ডাচ বাংলা এটিএম বুথে।
আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি, সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আপনারা সকলেই জানেন 2016 সাল থেকে আমি ইউটিউবে ভিডিও তৈরি করি। আমি 8 বছর পর আজকে আমার জীবনের ফার্স্ট ইউটিউব থেকে টাকা তুলছি। তো এই যে ইউটিউব থেকে টাকা তোলার জন্য আমি অনেক মানুষের অনেকের কথা শুনেছি, আসলে মানে যেটা আমার বলার মতো না। আমি ইউটিউব থেকে নাকি জীবনে টাকা তুলতে পারবো না, বা ইউটিউবের জন্য আমি অনেক টাকা ব্যয় করেছি, মানে অনেক কথা যা আসলে আপনাদের সাথে শেয়ার করার মতন না। তো অবশেষে আজকে আমি ইউটিউব থেকে টাকা তুলছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এতদিন আপনারা আমার সাথে যেরকম ভাবে ছিলেন, আপনারা আমার ভিডিওতে লাইক করছেন, শেয়ার করছেন, আপনাদের জন্য কিন্তু আজকে আমি এই টাকাটা হাতে পেলাম। আপনারাই কিন্তু আমার সবথেকে বড় বন্ধু। আমার বন্ধু যারা আছেন, যারা আজকে ভিডিওটি দেখতেছেন, তাদেরকে বলছি সবাই আমার জন্য দোয়া করবেন। বিগত দিনগুলোতে আমার পাশে যেমন ছিলেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করেছেন, আগামী দিনগুলিতেও আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, এই কামনা করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আমি এখন চলে এসেছি ডাচ বাংলা এটিএম বুথে। তো এখন আমি এটিএম বুথে ঢুকবো এবং দেখব আমার ইউটিউব থেকে আমার জীবনের ফার্স্ট ইনকাম কত টাকা আসলো। আপনারাও দেখতে থাকুন।
দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।